এই যে বনসাই গাছটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কেমন হতে পারে একটু আইডিয়া করেন তো। এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা একটা ফুকেনটিরি গাছ। এই ফুকেনটিরি গাছটার বয়স হচ্ছে বিশ বছর। বিশ বছরের এই বনসাইটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এই রকম অনেক দামি দামি বনসাই রংপুর শহরের ভিতরে আপনি দেখতে পারবেন, কিনতে পারবেন। এই গাছটার নাম হচ্ছে পেমনা। এটার বয়স হচ্ছে পনেরো বছর। এটার প্রাইস হচ্ছে কত দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা। এই রকম বিভিন্ন দামের, বিভিন্ন মানের, বিভিন্ন ধরনের বনসাই যদি আপনি কিনতে চান তাহলে আজকের ভিডিওটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর গোমস্তপাড়া। রংপুরের এই গোমস্তপাড়াতে আসলে আপনি সাগর নার্সারি নামে একটা নার্সারি পেয়ে যাবেন, যেখানে আপনি বিভিন্ন ধরনের গাছ পেয়ে যাবেন, যেখানে আপনি ফুলের গাছ থেকে শুরু করে ফলের গাছ, বিভিন্ন ধরনের বনসাই, এছাড়াও আপনার যে ধরনের গাছ প্রয়োজন সব ধরনের গাছ কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। এখানে গাছের যে প্রাইস সেটাও আমার কাছে অন্যান্য জায়গার তুলনায় একটু হলেও কম মনে হয়েছে, তবে অবশ্যই দামাদামি করে তারপরে এখান থেকে গাছ নেবেন। এখানে আপনি যে কোনো ধরনের গাছই নিতে পারেন। চলেন আমরা আজকে এখানকার কিছু বনসাই দেখি। এইটার নাম হচ্ছে ভাদ্রা, এটার বয়স হচ্ছে পনেরো বছর। এটার প্রাইসটা দেখেন, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি জাস্ট ভিডিওটা করতেছি যে এই যে বনসাইগুলো রংপুরে এখনও পাওয়া যায় সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য।
এইখানে একটা জিনিস দেখে আমার খুবই অবাক লাগছে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে এখানে একটা চন্দন গাছ আছে। ওইটার প্রাইস কত, কী রকম দাম, চলেন এবার আমরা সেটা দেখব। এখানে বিভিন্ন ধরনের বনসাই আছে, সেগুলো দেখতেই পাচ্ছেন। এখানে দশ হাজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের। এই যে এই গাছটার কথা বলতেছিলাম, দেখেন এটা একটা চন্দন গাছ, এটার প্রাইস কত, কী রকম দামে এটা বিক্রি করবে সেটা একটু আপনাদেরকে দেখাই, কারণ অনেকেই চন্দন গাছ খুঁজেন। এটা হচ্ছে শ্বেত চন্দন। চলেন এটার প্রাইসটা দেখি। এটার বয়স হচ্ছে বারো বছর, এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। তো দশ হাজার টাকার এই গাছটা, বুঝতেই পারছেন যে এখানে সবগুলো গাছের কি ধরনের দাম, মানে বনসাইগুলোর। তো এখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের ফুলও দেখতে পারবেন, বিভিন্ন ধরনের ফল দেখতে পারবেন, যে ধরনের গাছ লাগে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এই নার্সারিতে ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন নার্সারির পরিবেশটা আপনার কেমন লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।